প্রিয় দ্বাদশ শ্রেণীর সকল ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের শেষ মুহূর্তের সংস্কৃত বিষয়ের একটি সাজেশানপত্র দেখে নাও। তোমাদের ব্যাকরণ থেকে শুরু করে এবং সমস্ত গদ্য অংশ, পদ্য অংশ এবং সাহিত্যের ইতিহাস থেকে লং প্রশ্নপত্র বা শেষ মুহূর্ত সাজেশানপত্রটি একটু দেখে নাও এবং রচনাসহ গুরুত্বপূর্ণ রচনাগুলি একটু দেখে নাও। দেখো গদ্য অংশ থেকে দিয়ে আছে, দেখো বনগত গুহা থেকে। তারপর দুই নম্বরটি দেখো বনগত গুহা থেকে, দেখো অলিবাবার চরিত্র আলোচনা করো এবং একটি এক্সট্রা দেওয়া হয়েছে। এবং তিন নম্বর দেখো আর্যবর্তকে কার সঙ্গে তুলনা করা হয়েছে এবং কেন, অথবা আর্যাবর্তের স্বর্গ স্বর্গের তুলনা যেভাবে ত্রিবিক্রম ভট্ট করেছেন তা বর্ণনা দাও, অথবা আর্যাবর্তের বিষয়বস্তু বা সার সংক্ষেপ লেখো, অথবা আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা দেয়। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটা খুব ভালোভাবে একটু দেখে রাখবে বা পড়ে রাখবে, খুব ভালোভাবে মুখস্থ করে রাখবে। পদ্য অংশ থেকে মাত্র দুটি প্রশ্ন দেওয়া হয়েছে, দেখো শেষ মুহূর্তে সাজেশন পত্রে দেখতে পাচ্ছ চারটি প্রশ্ন, তার উত্তর উত্তর একটি হবে বা একটি লিখতে হবে। দেখো পদ্য অংশ থেকে আরেকটি প্রশ্ন আছে, কর্মযোগ থেকে মিথ্যাচারও কাকে বলা হয়, গীতার কর্মযোগ অনুসারে পাঠ্য অংশের অনুসারে লেখো। এবং তারপরে পরবর্তী নাট্য অংশ থেকে একটু দেখে নাও, রাজা ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন। দুই নম্বর বাসন্তিক স্বপ্নম অনুসারে কৌমুদীর চরিত্র বর্ণনা করো। তারপরে এক্সট্রা একটি প্রশ্ন দেওয়া আছে, দেখো বিজয়তম অস্মাকং অবনিপ উক্তিটি কার, অবনিপ কে, বক্তা তার কাছে কেন এসেছিল। সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রগুলো একটু দেখে নাও। মেঘদূতম বিষয়ের সংক্ষেপে আলোচনা করো। এবং দুই নম্বর দেওয়া আছে প্রাচীন ভারতের আয়ুর্বেদ চর্চা সম্পর্কে আলোচনা করো এবং অথবা প্রাচীন ভারতের চিকিৎসা শাস্ত্রের চর্চা নিয়ে অল্প কিছু কথা লেখো। এবং তিনের দাগেরটি দেখো, চরক সংহিতার বিষয় সংক্ষেপে লেখো এবং একটি এক্সট্রা দেওয়া হয়েছে প্রাচীন ভারতের গণিত চর্চা এবং জ্যোতির্বিদ সম্পর্কে লেখো। ভাষাতত্ত্ব থেকে গুরুত্বপূর্ণ বা লং প্রশ্নপত্রগুলি একটু দেখে নাও। দেখো ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর অথবা কয়টি স্তর তাদের সম্পর্কে লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য। তারপর অথবা নব্য ভারতীয় আর্য ভাষা সম্বন্ধে যা জানো তা লেখো। দুটি প্রশ্ন একই উত্তর হবে, একটি উত্তর হবে, খুব ভালোভাবে মুখস্থ করে রাখবে। তারপরে দুয়ের দাগেরটি দেখো, ইন্দো ইউরোপীয় দশটি ভাষাগোষ্ঠীর সংক্ষিপ্ত পরিচয় দাও এবং ভাব সম্প্রসারণগুলি একটু দেখে নাও। দেখতে পাচ্ছ আসক্ত হ্যাচরণম কর্ম পরমপ্লিত পুরুষয় স্বধর্ম নিধনং শ্রেয় পরধর্ম ভয়াভয়। তারপরে দেখো একটু দেখে নাও তিনের দাগের চারের দাগেরগুলি একটু ভালোভাবে দেখে নাও ভাব সম্প্রসারণগুলি এবং একটি এক্সট্রা দেওয়া হয়েছে।
রচনাগুলি দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ রচনাগুলি। মহাভারতম এবং দুই নম্বর মম আদর্শয় পুরুষ বা স্বামী বিবেকানন্দ, তিনের দাগে সংস্কৃত ভাষা এবং চারের দাগে মম প্রিয় কবি বা কালিদাস, পরিবেশ দূষণম এবং একটি এক্সট্রা মম গ্রাম বা অস্মাকং গ্রাম। সমাস থেকে গুরুত্বপূর্ণ সমাসগুলি একটু দেখে নাও দু হাজার চব্বিশের জন্য। দেখো সমাসের অ্যান্সারগুলি করে দেওয়া আছে, পারলে তোমরা স্ক্রিনশট করে নিয়ে রাখতে পারো। পরবর্তী পেজে সমাসগুলি একটু দেখে নাও। পরবর্তী দেখো শব্দ যুগলের অর্থ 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 পার্থক্যগুলি খুবই গুরুত্বপূর্ণ, এইগুলি যদি প্র্যাকটিস করে এর ভিতরে তোমরা পরীক্ষা কমন পেয়ে যাবে। দেখো আচার্য আচার্যানি, ভক্তি ভুক্তে, অ্যান্সারগুলি তোমরা তোমাদের সহায়িকা থেকে খুব ভালোভাবে দেখে নিবে। দেখো পরবর্তী দেখে নাও, এবং কিছু এক্সট্রা দেওয়া আছে দেখো। এবং পরবর্তী থাকছে দেখো এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রগুলি একটু দেখে নাও। দেখো উত্তরগুলিও করে দেওয়া আছে পাশে, তোমরা পারলে স্ক্রিনশট করে নিয়ে রাখতে পারো। পরবর্তী পেজগুলি একটু দেখে নাও, এক কথায় প্রকাশ। নেক্সট দেখো পরিনিষ্ঠিত রূপ, পরিনিষ্ঠিত রূপগুলি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নপত্রগুলি একটু দেখে নাও, শর্ট প্রশ্নগুলি সংস্কৃত ব্যাকরণের।